আজ লিওনেল মেসির সাঁইত্রিশতম জন্মদিন, যিনি বিশ্বব্যাপী ফুটবল ভক্তদের মনমুগ্ধ করেছেন তাঁর অসাধারণ ক্যারিয়ার দিয়ে। উনিশশো সাতাশি সালের চব্বিশে জুন আর্জেন্টিনার রোসারিওতে জন্মগ্রহণ করেন মেসি। একজন সম্ভাবনাময় শিশু থেকে বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ ফুটবলার হওয়ার পথ চলা চমৎকৃত করেছে গোটা বিশ্বকে। মেসি তাঁর ফুটবল ক্যারিয়ার শুরু করেন নিউয়েলস ওল্ড বয়েজ ক্লাবে, যেখানে তিনি শৈশব থেকেই অবিশ্বাস্য প্রতিভা প্রদর্শন করেছিলেন এবং যার ফলে তিনি এফসি বার্সেলোনার দৃষ্টি আকর্ষণ করেন। মাত্র তেরো বছর বয়সে তিনি স্পেনে চলে আসেন এবং বার্সেলোনার বিখ্যাত লা মাসিয়া একাডেমিতে যোগ দেন, যেখানে তিনি তাঁর দক্ষতা উন্নয়ন করেন এবং মাঠে একটি শক্তিশালী উপস্থিতি হয়ে ওঠেন। বছরের পর বছর মেসির অর্জনগুলি বার্সেলোনার সাথে অতুলনীয়। ক্লাবে তাঁর একুশ বছরের মেয়াদে তিনি দশটি লা লিগা শিরোপা, সাতটি কোপা ডেল রে ট্রফি এবং চারটি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জিতেছেন। তাঁর ব্যক্তিগত কৃতিত্ব ছয়টি ব্যালন ডিওর পুরস্কার দিয়ে স্বীকৃত হয়েছে, যা তাঁকে সর্বকালের অন্যতম সেরা খেলোয়াড় হিসাবে প্রতিষ্ঠিত করেছে। আগস্ট দু হাজার একুশে মেসি উচ্চ প্রোফাইলের একটি পদক্ষেপে প্যারিস সেন্ট জার্মেইন পিএসজি এ যোগ দেন এবং তাঁর অসাধারণ প্রতিভা দিয়ে ভক্তদের মুগ্ধ করতে থাকেন। পিএসজিতে তিনি আরও কয়েকটি শিরোপা তাঁর বিশাল সংগ্রহে যুক্ত করেন, যার মধ্যে বহু লিগ এক চ্যাম্পিয়নশিপ এবং একটি কুপ ডে ফ্রান্স বিজয় অন্তর্ভুক্ত। ক্লাব ফুটবলের বাইরেও মেসির প্রভাব অপরিসীম। আর্জেন্টিনা জাতীয় দলের অধিনায়ক হিসাবে তিনি দু হাজার একুশ কোপা আমেরিকায় নিজের দেশকে বিজয়ী করেন, আর্জেন্টিনার আটাশ বছরের শিরোপাহীনতা শেষ করে। দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে তিনি তাঁর আন্তর্জাতিক ক্যারিয়ার শীর্ষে পৌঁছান কাতার বিশ্বকাপ জিতে, যা তাঁর জীবনের একটি চূড়ান্ত স্বপ্ন পূর্ণ হয়। মাঠের বাইরে মেসি তাঁর নম্রতা, দানশীলতা এবং পরিবারের প্রতি অঙ্গীকারের জন্য পরিচিত। লিও মেসি ফাউন্ডেশনের মাধ্যমে তিনি অসংখ্য দাতব্য কাজের জন্য অবদান রেখেছেন, বিশেষ করে যেগুলি দরিদ্র শিশুদের উপকারে আসে। তাঁর দানশীলতার জন্য তিনি বিশ্বব্যাপী প্রশংসিত হয়েছেন। মেসি তাঁর সাঁইত্রিশতম জন্মদিন উদযাপন করছেন এবং সারা বিশ্ব থেকে ভক্ত, সহকর্মী, খেলোয়াড় এবং ফুটবল ক্লাবের পক্ষ থেকে শ্রদ্ধা ও ভালোবাসার বার্তা আসছে। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো শ্রদ্ধা ও কৃতজ্ঞতায় ভরে যাচ্ছে ফুটবল আইকনের জন্য, যিনি তাঁর দক্ষতা, আবেগ এবং খেলাধুলার স্পিরিট দিয়ে লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রাণিত করেছেন। মেসির উত্তরাধিকার শুধু তাঁর অর্জিত ট্রফি এবং রেকর্ডগুলির দ্বারা নয়, ফুটবল ভক্তদের কাছে যে আনন্দ এবং অনুপ্রেরণা তিনি এনেছেন তা দিয়েও পরিমাপ করা হয়। তিনি উচ্চ স্তরে খেলতে থাকলে বিশ্ব অধীর আগ্রহে দেখছে, জানে যে মেসির মাঠে প্রতিটি মুহূর্ত ফুটবল খেলাটির সৌন্দর্য এবং জাদুর সাক্ষ্য।
শুভ জন্মদিন Lionel Messi, একজন কিংবদন্তিকে উদযাপন করার জন্য যার প্রভাব ফুটবলে প্রজন্মের পর প্রজন্ম অনুভূত হবে।